Hello everyone, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? This is Sanjida, brand ambassador of Osan Lifestyle. Finally আমি হচ্ছে গিয়ে ওসানের লাইভে, এন্ড এর মধ্যে আমি 21 তারিখ থেকে লাইভ শুরু করেছি। এর মধ্যে আমি কেন ওসানকে লাইভ করে দিচ্ছি না, এই জন্য ওসান থেকে তো প্রত্যেকদিন সকালবেলা একবার, রাতের বেলা একবার আমাকে মেসেজ দিচ্ছে, আপু লাইভ করে দেন, লাইভ কবে করে দিবেন, লাইভ কবে করে দিবেন। ওসানের যারা আছে তাদের কথা আমি বাদই দিলাম। এছাড়া যারা হচ্ছে গিয়ে আমার অডিয়েন্সরা, ওসান লাভার্স যারা, আমার অডিয়েন্স, আমার ফলোয়ার্স প্লাস ওসান লাভার্স যারা আছে, তাদের মধ্য থেকে কিছু কিছু আপুরা অন্য লাইভে গিয়ে বলতেছে সবার লাইভ করে দিচ্ছ, শুধু ওসানের লাইভই করো। হ্যাঁ, সো মানে কি যে একটা অবস্থা, আমি তো পুরা খুব খারাপ একটা brand ambassador, I agree that, so sorry. আমি আজ এই পুরা মাসে আমি ওসানের কোনো লাইভ করি নাই ঈদের আগে, এটা খুব খারাপ করেছি আসলে। আমি সিচুয়েশনের মানে কি বলে এটাকে, it was very bad situation, that's why আসলে আমি করতে পারিনি। বাট আজকে ফাইনালি আমি শুরু করেছি, এখন থেকে প্রত্যেকদিন একটা করে ওসানের লাইভ করে দিব। ওকে, খুশি হয়ে যাও। আর হচ্ছে গিয়ে আজকে লাইভে তো তোমাদের যেহেতু অনেক দিন পর লাইভ হচ্ছে, অনেক দিন পর লাইভ হচ্ছে, সো আজকে লাইভে তো ডেফিনেটলি তোমাদের জন্য গিফট আছে, সারপ্রাইজ গিফট। সারপ্রাইজ গিফট না, আজকে লাইভে যারা যারা হচ্ছে গিয়ে, আচ্ছা আজকে লাইভে একটা গাউন গিফট দিব। কিভাবে গাউন গিফট দিব সেটা বলবো, আর এছাড়াও সবার জন্য একটা সারপ্রাইজ গিফট আছে। কি গিফট সেটা বলছি, আগে হচ্ছে আমি লিপস্টিকটা দিয়ে নিই। হ্যাঁ, একদম টুকটুকে লাল একটা একদম হট রেড কালার যেটাকে বলে, একেবারে হট রেড কালারের গাউন পরেছে একদম, যেহেতু অনেক দিন পরে কাম ব্যাক আমার ওসান লাইফস্টাইলে। সো আমাকে অনেকগুলো অপশন দেওয়া হয়েছিল, পিঙ্ক কালার, রোজি পিঙ্ক, অনেকগুলো অপশন দেওয়া হয়েছিল, বাট আমি ভাবলাম যে একটু রেডই পরি, অনেকদিন রেড পরা হয় না। সো যেহেতু সামনে ঈদ, রেডটাও অনেক বেশি গর্জিয়াস গর্জিয়াস লাগছে, সো তোমরা চাইলে কিন্তু এই রেড কালারটা নিতে পারো। অ্যান্ড এটার সাথে ম্যাচ করে জাস্ট একদম ফুললি রেড একটা লিপস্টিক। ওকে, কেমন হবে? লাল টুকটুকে পরি লাগছে। Thank you so much. Okay, so এটার সাথে পুরা ম্যাচ করে লাল লিপস্টিক দিচ্ছি। হ্যালো আলভিনা আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, ওসান লাইফস্টাইল লাইভ অনেক মিস করেছি এতদিন। ওকে, আমার 3 মাসের ইয়ানা বেবিকে নিয়ে লাইভ দেখছি তোমার। সাফিয়া আপু, thank you so much, thank you so much. এর মধ্যে ওসানে অনেক সুন্দর সুন্দর গাউন চলে এসেছে, কোনটা রেখে কোনটা নিবে এরকম একটা অবস্থা, ইনশাআল্লাহ দেখাচ্ছি তোমাদেরকে। ওকে, টান দিয়ে লাল লিপস্টিকটা দিয়ে ফেললাম, ঠিক আছে? এইরকম একটা গাউনের সাথে জাস্ট একটা লাল লিপস্টিক, আর আমি তো লাল হিজাব পরেছি যেন হচ্ছে গাউনটা তোমাদেরকে বুঝাতে পারি যে গাউনটা হচ্ছে রেড, তো সো রেডের সাথে যেন রেডটা একদম সুন্দর মতো বুঝতে পারো তোমরা। বাট এই রেড কালারের সাথে আমার হিজাব ম্যাচ করতে গিয়ে জীবন শেষ অর্ধেক, ঠিক আছে? খুঁজেই পাচ্ছিলাম না যে কি কালারের হিজাব পরবো, এই অবস্থা। মাশাআল্লাহ সুন্দর লাগছে, thank you so much. যারা যারা জয়েন করছো, গাউন গিফট পেতে হলে বেশি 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 করে লাইভটা শেয়ার করতে হবে। আমার পেজে জাস্ট 1000 ভিউয়ার্স হয়ে গেলেই আমরা একজনকে গাউন গিফট করব। এবং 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 আরো একটা বিষয় হচ্ছে, যারা যারা লাইভ চলাকালীন সময় অর্ডার করবে তাদের মধ্যে থেকে একজন সারপ্রাইজ গাউন গিফট পাবে। ওকে, সো যে কোনো তুমি যে কোনো জায়গা থেকে দেখো না কেন, তুমিও কিন্তু একটা গাউন গিফট পেলেও পেয়ে যেতে পারো। আর এই দেখো আমাদের প্রত্যেকটা গাউনে এরকম করে পকেট দেওয়া থাকে, ঠিক আছে? সো পকেট থাকার কারণে এগুলো কিন্তু অনেক বেশি ইউজার ফ্রেন্ডলি, আর পকেট গুলো বোঝাও যাবে না, সাইড থেকে তুমি বুঝবেও না যে পকেট দেওয়া আছে, এরকম অবস্থা। সো পকেটের কারণে দেখা যায় যে এখানে তুমি মোবাইলও নিতে পারবে, টাকা পয়সাও নিতে পারবে, সো তুমি ব্যাগ ইউজ না করলেও চলবে, এই হচ্ছে অবস্থা। হ্যালো বুড়ি, সে my name Nusrat Jahan Afrin আপু, এই যে বলে ফেললাম। মাশাআল্লাহ রেড ফেরি লাগছে, thank you so much. যারা যারা জয়েন করছে লাইভটা একটু কষ্ট করে শেয়ার করে দিবেন, এন্ড আমাকে কেমন লাগছে এটা একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। এইটার ম্যাটেরিয়ালটা হচ্ছে একটু সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে আছে, এবং কিছু কিছু সিল্ক থাকে না অনেক মোটা, ওইরকম কিন্তু না, এটা হচ্ছে একেবারে কমফোর্টেবল একটা সিল্ক। এটা সারা দিন আপনি পরে থাকতে পারবেন, ইভেন আপনি ঘুমাতেও পারবেন, কোনো অসুবিধা নেই। এটা একেবারে সুপার গর্জিয়াস একটা রেড কালার, একদম বোল্ড রেড কালার। এক্স্যাক্টলি লাইভে যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওইরকমই না, একদম থাকে না কিছু কিছু কালার একদম চোখে লাগে, এরকম টাইপের একটা কালার, খুব সুন্দর, একদম গর্জিয়াস, তাই না? আর আপনারা কি কি কালার চাচ্ছেন কমেন্ট করে জানান। আজকে আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর কালার আছে। আর একটা অফার আছে আপনাদের জন্য। অফারটা হচ্ছে লাইভ চলাকালীন সময়ে যারা যারা অর্ডার প্লেস করবে তাদের সবার জন্য ডেলিভারি চার্জ ফ্রি থাকছে। ওকে, সো এই অফারটার জন্য ওসানে সবাই বসে থাকে যে কখন লাইভ হবে, কখন লাইভ হলে ডেলিভারি চার্জটা ফ্রি থাকছে। সো লাইভ চলাকালীন সময়ে এর মধ্যে যারা যারা অর্ডার করবেন তাদের সবার জন্য থাকছে delivery charge free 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 free. এবং এখন যেহেতু রাত বাজে 8:30, এই অফারটা আমরা রাখছি হচ্ছে লাইভ চলাকালীন সময় থেকে শুরু করে আজকে রাত 12টা পর্যন্ত, ঠিক আছে? 8:30 থেকে রাত 12টা মানে 3.5 ঘন্টা সময়, 3.5 ঘন্টা সময়, নয়টা, হ্যাঁ ঠিক আছে, 3.5 ঘন্টা সময়, 3.5 ঘন্টা সময় আছে আপনাদের হাতে। সো 3.5 ঘন্টার মধ্যে আপনারা যদি অর্ডার করে ফেলেন, রাত 12টার মধ্যে আপনারা পেয়ে যাবেন ফ্রি ডেলিভারি। ওকে, সো রাত এই হচ্ছে সুবর্ণ সুযোগ, যারা যারা এতদিন ওয়েট করছিলেন কখন লাইভ হবে, কখন ফ্রি ডেলিভারি, সো এখনই ফ্রি ডেলিভারি দিয়ে দিয়েছে আপনাদেরকে। আমি 4টা গাউন নিয়েছি রোজার ঈদে। ওয়াও, কেমন লেগেছে এঞ্জেল মো আপু কমেন্ট করে জানাবেন। অনেক দিন পর, হ্যাঁ অনেক দিন পর এই রেড কালারের গাউনটার সাথে আপনি চাইলে রেড হিজাবও পরতে পারবেন, আবার চাইলে আপনি ব্ল্যাক দিয়েও পেয়ার আপ করতে পারবেন। আমি ভাবলাম যে আমি রেডি পরি। ওকে, সো কি কি গাউন দেখাবো আজকে লাইভে সেটা আগে এক ঝলক দেখিয়ে দিই আপনাদেরকে। হ্যাঁ, বিসমিল্লাহ করে। আমার কাছে আজকে বেশিরভাগ গাউনই হচ্ছে গিয়ে একেবারেই এক্সক্লুসিভ ম্যাটেরিয়ালস দিয়ে করা। এই যে পিঙ্ক কালারের অনেক কম্বিনেশন আছে, পিঙ্ক, ব্ল্যাক, ফিরোজা, অনেক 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 টাইপের আছে। সবার আগে আমার পরা গাউনটা দিয়ে স্টার্ট করি, তারপরে একের পরে করে রাখেন, এখান থেকে সুন্দর করে নিতে পারবেন। তারপরে হচ্ছে গিয়ে একের পর এক ধামাকা হবে। ওকে, সো এইটার ম্যাটেরিয়ালটা হচ্ছে সিল্ক ম্যাটেরিয়াল, বডি সাইজ হচ্ছে ফ্রি, 32 থেকে শুরু করে 46 পর্যন্ত সবাই পরতে পারবে। আর লেন্থের ক্ষেত্রে আসি, এটা যেহেতু একদম ফুল লেন্থের গাউন, সো আমাদের কাছে তোমরা 52, 54, 56 সাইজ অ্যাভেলেবল পাবে। আর লাইভ চলাকালীন সময় অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি। আমি একজন ওসানের গাউন লাভার, সো ওসান লাভার্সরা একদম পাগল, পুরা ক্রেজি। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই যে ম্যাটেরিয়ালটা সিল্ক ম্যাটেরিয়াল, এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির একটা সিল্ক। এই সিল্কের দাম কিন্তু অনেক বেশি হয়ে থাকে, ঠিক আছে? এক গজের দামই অনেক বেশি। সো কাপড়ের দামটুকু দিয়ে তোমরা জাস্ট একটা এরকম ভালো কোয়ালিটির সুইং করা, একদম পারফেক্টলি সুইং করা একটা ভালো কোয়ালিটির কাপড় তোমরা জাস্ট কাপড়ের দাম দিয়ে নিয়ে নিতে পারছো ওসান লাইফস্টাইল থেকে। ওকে, গাউনের দামটা কত এটা বলে দিচ্ছি। আজকে তোমাকে অনেক প্রিটি লাগছে, thank you so much. যারা যারা জয়েন করছো সবাই একটু কষ্ট করে লাইভটা শেয়ার করে দাও, সো that সবাই আমাদের লাইভটা দেখতে পারে। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যালো আপু, হাই সবাইকে। সো এইটা হচ্ছে গিয়ে আমাদের রেডের উপরে সুন্দর করে ফ্লোরাল প্রিন্ট করা এক্সক্লুসিভ একটা কালেকশন। ওসান লাইফস্টাইলের পোস্ট আজকে কমেন্ট করেছিলাম যে আপুকে দিয়ে লাইভ করাও তাড়াতাড়ি। ফাইনালি ওসান লাইফস্টাইল এতদিন যাবত ওয়েট করেছে আমার জন্য, এতদিন যাবত। এর মধ্যে আর হচ্ছে গিয়ে ওসান লাইফস্টাইলের লাইভ কেউ করেনি, বাট ফটোশুট হয়েছে। শুটের ছবিগুলো অনেক সুন্দর এসেছে, আমি দেখেছি, এবং প্রত্যেকটা কালেকশন আসলেও এত সুন্দর, আপনারা পরলেও আপনাদের খুব ভালো লাগবে, ঠিক আছে? সো এটা হচ্ছে গিয়ে আমাদের খুব সুন্দর একটা রেড কালার, একদম হট রেড কালার। এটা একদম পুরো অ্যাটেনশন সিকিং টাইপের একটা কালেকশন। সিরিয়াসলি এটা পরলে একদম সবাই আপনার দিকে তাকিয়ে থাকবে এরকম টাইপের। খুবই গর্জিয়াস, খুবই কমফোর্টেবল। দুই সাইডে পকেট থাকছে। আজকে লাইভের প্রত্যেকটা গাউনেই দুই সাইডে পকেট থাকবে, ঠিক আছে?
ঘের আছে, স্ট্যান্ডার্ড ঘের, অনেক বেশি ঘের যে তা না, স্ট্যান্ডার্ড ঘের আছে। আর সাথে হচ্ছে এক্সট্রা করে আপনারা একটা বেল্ট পেয়ে যাবেন, ঠিক আছে? বেল্ট এক্সট্রা করে দেওয়ার কারণ হচ্ছে যেন আপনি সুন্দর করে ফিটিং করে নিতে পারেন। ওকে, সো এটার প্রাইস কত টাকা? এটার প্রাইস হচ্ছে মাত্র 1350 টাকা। আর লাইভ চলাকালীন সময় অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি। এবার স্লিভ গুলো অন্য ডিজাইনে আনেন, সব একই ডিজাইন লাগে। হ্যাঁ আপু, অন্য ডিজাইন আসবে ইনশাল্লাহ, ঈদের পরে আসবে। ওকে, এখন যেটা দেখাবো, ওয়াও, পিঙ্কের মধ্যে এটা কি সুন্দর, জাস্ট দেখো। লাইভ চলাকালীন সময় অর্ডার করলে কিন্তু delivery charge free. Oh my god, look at this. এই পিঙ্কটা অনেক সুন্দর। শার্ট স্লিভ, বাটন স্লিভ আনবেন প্লিজ। আচ্ছা ঠিক আছে, আমি বলে দিব। সিরিয়াসলি আপু, আমি অনেক happy for your today's live. Suraiya Islam আপু, thank you so much, thank you. সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন। লাইভ চলাকালীন সময় যারা যারা অর্ডার করবেন তাদের মধ্যে থেকে একজন পেয়ে যাবে সারপ্রাইজ গিফট। ওকে, তুমি ছাড়া ওসানের গাউন, আচ্ছা ওসান ওসান হীন লাগে, ওসান ওসান হীন লাগে তুমি ছাড়া। আরে এই কালারটা অসম্ভব সুন্দর। ওফ, এটা পরবো খুব শীঘ্রই, আমি পরবো। আমার আজকে লাইভে এইটা, তারপরে হচ্ছে রেডটা, আরো বেশ কিছু অপশন ছিল, বাট আমি রেডটাই চুজ করেছি। এখন মনে হচ্ছে এটা কেন পরলাম না। Look at this. এইটার ম্যাটেরিয়ালটা হচ্ছে তোমার ইম্পোর্টেড জর্জেট ম্যাটেরিয়াল, খুবই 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 লাইট ওয়েট এবং খুবই সুন্দর। প্রাইস হচ্ছে 1350 টাকা। এটার মধ্যেও এটা তুমি জাস্ট ইমাজিন করো, তুমি বাইরে আউটডোরে এটা পরে গেলে অসম্ভব সুন্দর লাগবে। হ্যাঁ, এটার ভেতরে হচ্ছে গিয়ে পকেট আছে এবং সাথে তুমি ম্যাচিং করা বেল্টও পেয়ে যাচ্ছ। ওকে, সাইজ অ্যাভেলেবল আছে 32 থেকে 46 পর্যন্ত বডি সাইজ এবং লেন্থ আছে হচ্ছে 52, 54, 56। ওকে, যার যার লাগবে স্ক্রিনশট এন্ড অর্ডার। এটা অসম্ভব সুন্দর একটা পিঙ্ক কালার, দেখো প্রিন্টের ভেতরে বড় বড় ফ্লোরাল প্রিন্ট। আসসালামু আলাইকুম বুবু, আমাদের জন্য দোয়া করে একটু, অনেক বিপদ যাচ্ছে আমাদের উপরে, পুরো ঘরে আগুন লেগে গেছে, একটুর জন্য বেঁচে ফিরেছে। আহারে ইন্নালিল্লাহ। ইস, এখন কি সবারই এরকম বিপদ যাচ্ছে? আল্লাহ মাফ করুক, আমারও আসলে একের পর এক একের পর এক বিপদ যাচ্ছে। এই হচ্ছে গিয়ে অবস্থা। বেস্ট কালেকশন, thank you. মাশাআল্লাহ, খুব কিউট লাগছে red Puri, thank you so much. একটু সবাই সবার জন্য দোয়া করে দিব আমরা, ঠিক আছে? আল্লাহ যেন আমাদের সবার বিপদ কাটিয়ে দেয়। তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you. Nusaiba আপু লিখেছেন প্রাইস কত? জাস্ট কাপড়ের দাম দিয়ে গাউন নিয়ে যাবেন আমাদের কাছ থেকে। এত নাইস ফিনিশিং, এত কম প্রাইসে, আসলে এটা চিন্তাই করা যায় না। ওসান লাইফস্টাইল কাইন্ড অফ আমাদেরকে হেল্পই করছে। প্রাইস হচ্ছে মাত্র 1350 টাকা। ওকে, সো গেল আমাদের এই পিঙ্কটা। এবার আমরা চলে যাবো একটা সুন্দর একটা টিল কালারে। ও মাই গড, এটা ওইটারই কালার নাকি?
এটা হচ্ছে ওইটারই একটা কালার। ওয়াও, যারা একটু ব্লুইশ টাইপের পছন্দ, ফ্রি ডেলিভারি মানে ঈদের খুশি, ওরে আল্লাহ। ওকে, ফ্রি ডেলিভারি থাকছে রাত 12টা পর্যন্ত, ঠিক আছে? সো যারা যারা মিস করতে চাচ্ছি না, স্ক্রিনশট এন্ড অর্ডার। আর লাইভ চলাকালীন সময় যারা যারা অর্ডার করবে তাদের মধ্যে থেকে একজন একটা ফ্রি গাউন পেয়ে যাবে, সারপ্রাইজ গিফট থাকবে সেটা, ঠিক আছে? আমি অ্যানাউন্সমেন্ট করে দিব নাকি বলো তোমরা? লাইভ চলাকালীন সময় যারা যারা অর্ডার করেছো তাদের মধ্যে থেকে কে পাচ্ছে, আপু আন্টি কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে। কে পাচ্ছে আমাদের কি বলে ফ্রি গাউনটা, গিফট গাউন অ্যাকচুয়ালি, সেটা কি বলে দিব নাকি বলো? অনেক সুন্দর কালেকশন, thank you. এটা অনেক সুন্দর লাগবে কিন্তু পরলে। প্রত্যেকটা কালার এবার এত সুন্দর এসেছে, কোনটা রেখে কোনটা নিবা বলো? মাত্র 1350 টাকা সবগুলো নিয়ে ফেলতে পারবা, এত রিজনেবল। এন্ড এটার কিন্তু তোমার সাইডে কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, 100% কালার গ্যারান্টি আছে, 100 বার পরলেও কালারের কিছুই হবে না। এই যে পকেটও আছে, বিশাল বড় সাইজের পকেট, পকেটে মোবাইলও ঢোকাতে পারবে। লং হচ্ছে 52, 54, 56, বডি সাইজ 32 থেকে 46 পর্যন্ত এভেলেবল আছে, ঠিক আছে? 46 পর্যন্ত সবাই পরতে পারবে। আর এই গাউনগুলো কিন্তু খুবই সফট কোয়ালিটির হয়ে থাকে, পরলে অনেক মজা। কি মজা, তোমার প্রোফাইলের গাউনটা পরে আছে আমি এখন। আচ্ছা, একটু আগেও যে লাইভ করছিলাম সেই লাইভেও একজন কমেন্ট করেছে যে ওসানের গাউন পরে রেডি হচ্ছি, ঠিক আছে? সো ওসানের সবাই এত পছন্দ করে ওসানের গাউন, আমার বুক পুরা ঝলসে গেছে। তোমার উমের রুমানের হায়াত মনে হয় খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, কি যে বলে উমের রুমান, আহারে থাক ইনশাল্লাহ। আল্লাহ আসলে বিপদ বিপদ দিয়ে আমাদের পরীক্ষা নেয়, হ্যাঁ, মন খারাপ করো না, ইনশাল্লাহ আরো বেশি স্ট্রং হতে হবে, ইনশাল্লাহ সব বিপদ কেটে যাবে। তোমার আর ওসানের জন্য এক বুক ভালোবাসা, ও thank you, thank you আপনাদের ভালোবাসার জন্য। আজকে কিন্তু ওসানে লাইভ করার কথা না আমার, হ্যাঁ, আমার আরো অনেক লাইভ আছে, মানে আজকে সন্ধ্যার পরেই আমার 7টা লাইভ ছিল। সো আমি সবকিছু বাদ দিয়ে বলে আগে আমি ওসানে লাইভ একটা করি, তারপরে হচ্ছে কি বাকি লাইভ আমি করতে পারলে করবো, না করতে পারলে আবার কালকে। এই হচ্ছে অবস্থা। সবাই বেশি বেশি করে অর্ডার করতে হবে, আজকে অনেকদিন পর আমি লাইভ হয়েছি, ওকে রেকর্ড ব্রেক করতে হবে। এটা হচ্ছে গিয়ে আরো একটা সুন্দর কালার, যার যার চাই স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবো আমরা ওসান লাইফস্টাইল পেজে। এটাকে আমরা সরিয়ে রাখছি। এইবার সেমটার মধ্যে একটা ব্ল্যাক কালার, ওয়াও, এই ব্ল্যাকটার সাথে কিন্তু তুমি রেড কালার লিপস্টিক দিলে ও কি যে সুন্দরটা লাগবে। আহ, এটা পুরো পুরো ফুল বাগান মনে হচ্ছে না? দেখো খুবই সুন্দর একটা প্রিন্ট, মাশাআল্লাহ, খুবই নাইস। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। My favourite page Osan Lifestyle, quality 100% best, highly recommended. তাদের behaviour so good, carry on dear dear, thank you so much Nusrat আপু, thank you. এমনি এমনি তো কারো ব্র্যান্ড অ্যাম্বাসেডর আমি হই না, তাই না? সো যেহেতু ওসান লাইফস্টাইলের ব্র্যান্ড অ্যাম্বাসেডর আমি হয়েইছি, সো ডেফিনেটলি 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 কোনো না কোনো কারণ তো ডেফিনেটলি আছে, রাইট?
সো এইটা হচ্ছে গিয়ে ব্ল্যাক এর মধ্যে গর্জিয়াস একটা ফ্লোরাল প্রিন্টের ভিতরে, কি সুন্দর তাই না? এটা অনেক ভালো লেগেছে। এটা তুমি রেগুলার করতে পারবে এভরিডে, ঠিক আছে? শুধু যে ঘুরতে, এবারের প্রিন্ট গুলো একদম পুরো ঘুরতে যাওয়ার জন্য পারফেক্ট। আপু অফার গুলো আরেকবার বলেন। লাইভ চলাকালীন সময় ডেলিভারি চার্জ ফ্রি। লাইভ চলাকালীন সময় অর্ডার করলে যে কোনো একজন আপনাদের মধ্যে থেকে যারা যারা লাইভ চলাকালীন সময় অর্ডার করবে পেয়ে যাবে একটা ফ্রি গাউন গিফট এবং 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 রাত 12টা পর্যন্ত ডেলিভারি চার্জ ফ্রি থাকছে, আজকে রাত 12টা পর্যন্ত। হ্যাঁ, এটা হচ্ছে কি একটা বিশাল বড় অফার দিয়ে ফেলেছি। এর আগে এমন হয়েছে যে আপু আজকে তোমার ভিউয়ার্স খুব কম দেখাচ্ছে কেন আমি জানি না, মনে হয় নোটিফিকেশন পাচ্ছে না কেউ, এটা একটা কারণ হতে পারে। তোমরা একটু বেশি করে শেয়ার করে দাও তাহলে হয়ে যাবে। হ্যাঁ, আর আরেকটা হচ্ছে, ও একবার এরকম হয়েছে আপু আপনাকে দিয়ে ফ্রি ডেলিভারি অফার দিলে ঝামেলা হয়ে যায়। কি ঝামেলা আপু? হাজার হাজার টাকা আমাদের শুধু চলেই যায় এমনিতে ডেলিভারিতেই, ঠিক আছে? তো এই হচ্ছে কি অবস্থা। তোমরা এই কাজ করো না, বসে থাকো। আচ্ছা, আমাদের কিন্তু প্রত্যেকটা গাউনেরই পকেট আছে, ঠিক আছে? চোরা পকেট, এই দুই পাশে পকেট আছে, শুধু এক পাশে না, দুই সাইডেই পকেট থাকবে। প্রাইস হচ্ছে মাত্র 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 1350 টাকা। এই ম্যাটেরিয়াল গুলো কিন্তু ইম্পোর্টেড ম্যাটেরিয়াল, সো এগুলো কিন্তু তোমরা সেটা অর্ডার করে ফেলতে পারো ওসান লাইফস্টাইল থেকে। রেগুলার ইউজের জন্য 5টা নিয়ে নিলে সারা বছর। আর ওয়াও, এইটার কালারটা কি সুন্দর একটা কালার, জাস্ট দেখো। Wow, this is amazing. এইটা একদম, এইটার কালারটা একদম স্পেশালি অনেক সুন্দর। এটা পরে একটা ফটোশুট করা দরকার, খুবই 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 সুন্দর। এটা রেখে দিব, ঈদের পরে ভ্যাকেশনে এটা পরে যাবো না কি বলো? ঈদের পরে তো এবার ডেফিনেটলি ভ্যাকেশনে যেতে হবে। আমি মারা যাচ্ছি ভ্যাকেশনে যেতে না যেতে না যেতে সিরিয়াসলি মারা যাচ্ছি। যারা অর্ডার করতে চাচ্ছে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে। আপু ম্যাম হোস্টেলে আসছে, যার হাতে কম, যার হাতে ফোন পাচ্ছে তারপরে নিয়ে যাচ্ছে। আমি দরজা লাগিয়ে তোমার লাইভ দেখছি, একটু পরে ফোন নিয়ে গেলে তখন কি করবা? এখন ফোন রাখো, কি অবস্থা দেখো। এটা হচ্ছে গিয়ে পিঙ্ক লাভার্সদের জন্য বেস্ট একটা অপশন। এটা পরলে যা স্মার্ট লাগবে। প্রাইস হচ্ছে মাত্র 1350 টাকা। এটার ম্যাটেরিয়ালটা সিল্ক, সো এটা আরো বেশি গর্জিয়াস লাগছে কিন্তু। হ্যাঁ, প্রিমিয়াম সিল্ক এন্ড খুবই কমফোর্টেবল, দুই সাইডে পকেট আছে। সাইজ হচ্ছে 52, 54, 56। এটা সরিয়ে ফেলছি। বডি সাইজ একেবারে 32 থেকে স্টার্ট করে 46 পর্যন্ত পেয়ে যাবেন। হ্যাঁ, এটা হচ্ছে একটা বেবি পিঙ্ক কালারের মধ্যে, লাইভে এক্স্যাক্টলি কালারটাই আপনারা বুঝতে পারছেন, এটা হচ্ছে লাইট কালার। আমাকে কি মনে আছে ফাহমিদা উষা আপু? ইয়াস, আপনাকে মনে আছে, দেখা যাচ্ছে। এটার প্রাইস হচ্ছে মাত্র 1350 টাকা। যার যেটা পছন্দ। এটা হচ্ছে ছোট ছোট ফ্লাওয়ারের মধ্যে, হ্যাঁ, ছোট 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 ফ্লোরাল প্রিন্ট, খুব সুন্দর। আপু আল্লাহ, এই গাউনটা জাস্ট অসাম, কিছু বলার ভাষা পাচ্ছি না। এক্স্যাক্টলি প্রত্যেকটা প্রিন্ট আমাদের এত সুন্দর, এত সুন্দর। আমরা বেসিক্যালি প্রিন্টে ফোকাস করি, যে সুন্দর সুন্দর প্রিন্ট ডিজাইনের থেকে দেখা যায় কি এই টাইপের ডিজাইনগুলো কিন্তু হিজাবি নন হিজাবি সবাই পরতে পারে, আর বিশেষ করে হিজাবিরা দেখা যাচ্ছে একদম বোরকার মতো করে পরতে পারে। সো এই জন্য এই টাইপের প্রিন্টগুলো আমরা দেখা যায় যে বেশি আনি, ঠিক আছে? আর ভ্যাকেশনের জন্য তো আমাদের গাউনগুলো একদম পারফেক্ট। প্রায় বডি সাইজ এন্ড লং কি কাস্টমাইজ করা যাবে না আপু? 52 বডি সাইজ থাকে 42, 54 যেটা সেটার বডি সাইজ থাকে 44, 56 যেটা সেটার বডি সাইজ থাকে 46, ঠিক আছে? আপনি নিয়ে তারপরে টেলরিং করে কাস্টমাইজ করতে পারবেন, বাট ওরা কাস্টমাইজ করে না। আমার নামটা বলো, অনেকদিন শুনি না, শুনতে ইচ্ছে করছে। জান্নাত নীলুফা আপু, এই যে বলে ফেললাম। এই বেবি পিঙ্কটা যার যার চাই স্ক্রিনশট এন্ড অর্ডার, ওকে? খুব সুন্দর। তোমার পরাটা জাস্ট অসাম। আমার পরাটা কেমন লেগেছে কমেন্ট করে জানাও। আমি কি পিঙ্ক না পরে ভুল করেছি নাকি রেড পরে ঠিক করেছি বলো? হ্যালো মাফি জান্নাত তাহসিন আপু, এই যে পড়ে ফেললাম কমেন্ট। পিঙ্ক গাউন, এটা অনেক আইসুদিং ছিল। হ্যাঁ, এটা অনেক আইসুদিং ছিল। ওয়াও, দেখো আরো একটা পেয়ে গিয়েছি ডিফারেন্ট কালার। লাইভে কতটুকু কি বুঝতে পারছো আমি জানি না। অর্ডার ডান, মাশাআল্লাহ। ফারহানা পারভিন আপুর already order done. Thank you so much আপু, thank you, thank you, thank you. এত কম ভিউয়ার্স এর মধ্যেও আপু লিখেছেন অর্ডার ডান, আলহামদুলিল্লাহ। ওকে, যত কম অর্ডার হবে লাইভ চলাকালীন সময় তত বেশি মজা। কেন? তার কারণ হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি দেওয়া লাগবে না। লাইভ চলাকালীন অর্ডার করলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। যত যাই হোক আপুর লাইভ কখনোই মিস করা যাবে না, রূপকথা আপু। Thank you, thank you so much, love you. Price হচ্ছে এগুলোর মাত্র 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 1350 টাকা। না, রেটটাই বেস্ট ছিল তাই। Thank you, love you. আরো পিঙ্ক আছে তোমাদের জন্য। এটার প্রাইস হচ্ছে মাত্র 1350 টাকা। হ্যাঁ, এগুলো কিন্তু অনেক এক্সক্লুসিভ ম্যাটেরিয়াল, তোমরা পেলে বুঝবে। আর তোমরা যদি একটু মার্কেট সার্ভে করো তাহলেও বুঝবে যে কি অবস্থা, ঠিক আছে? প্রাইস হচ্ছে মাত্র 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 1350 টাকা। যার যার লাগবে স্ক্রিনশট নিয়ে আমরা অর্ডার করে ফেলবো। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ওসান লাইফস্টাইল পেজে। পকেট আছে, বেল্ট আছে। ওকে, সরিয়ে ফেলছি এটা। এবার আমরা চলে যাবো আরেকটাতে। ওয়াও, আরেকটা পিঙ্ক কালার, এটা কি সুন্দর তাই না? অনেক সুন্দর। আপু কেমন আছে? আপু ওসানের গাউন আমি বোরকা হিসেবে ইউজ করি, বোরকা হিসেবে ইউজ করা যাবে। না না, রেডটাই বেস্ট হয়েছে, thank you. Print গুলো অনেক সুন্দর মাশাআল্লাহ। তুমি যেটা পরেছো সেটা নিতে মন চাচ্ছে, কে আটকেছে বলো? সেটা নিয়ে ফেলো না, অসুবিধা নাই তো। ওকে, সো এটা হচ্ছে গিয়ে আমাদের পিঙ্ক কালারের মধ্যে আরো একটা প্রিন্ট, পিঙ্কের মধ্যে খুবই সুন্দর করে ফ্লোরাল প্রিন্ট করা, একদম মানে প্রত্যেকটা পিঙ্ক গাউন হচ্ছে গিয়ে একদম বেস্ট বেস্ট গাউন লাগছে আমার কাছে। এটাও সিল্ক ম্যাটেরিয়ালের ভিতরে, এবং সিল্কটা না একটু গ্লসি, সিল্ক তো গ্লসি হয়, একটু একটু এক্সট্রা শাইনি শাইনি লাগছে এই কাপড়গুলো, আমি জানি না কেন।
একদম perfect party wear, party wear, regular wear, যেটা মন চায় তুমি সেটাই করতে পারবে। দুই সাইডে পকেট দেওয়া আছে এন্ড খুব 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 সুন্দর। ওকে, যার যার চাই স্ক্রিনশট নিয়ে আমরা অর্ডার করে ফেলবো, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ওসান লাইফস্টাইল পেজে। এন্ড লাইভ চলাকালীন সময় ডেলিভারি চার্জ কিন্তু একেবারে ফ্রি থাকছে। ওকে, সো এটার সাথে আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে গিয়ে একটা বেল্ট, আর দুই সাইডে পকেট আছে। যার যার চাই স্ক্রিনশট এন্ড অর্ডার। ওকে, আর ঘেরটা হচ্ছে স্ট্যান্ডার্ড ঘের থাকবে, অনেক কাপড় ইউজ করা হয় এই গাউনগুলোতে, সো তোমরা চাইলে নিতে পারেন। প্রত্যেকটা গাউন কিন্তু ওসানের নিজেদের ম্যানুফ্যাকচার করা, সো কোয়ালিটি অনেক ভালোই পাবে ইনশাল্লাহ। আর আরেকটা কথা, পুরো বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয়, ঠিক আছে? পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয়, এক টাকাও অ্যাডভান্স নেয় না ওসান লাইফস্টাইল। সো তুমি ডেলিভারি ম্যানের সামনে চেক করে দেখে নিতে পারবে যে এক্স্যাক্টলি ওরা যা দেখাচ্ছে ফটোশুটে, লাইভে কিংবা ভিডিওতে সেটা অ্যাকচুয়ালি রিয়েল কিনা। অলরাইট, আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু ওসানের গাউন সবগুলোর ফ্যাব্রিক কি সিল্ক? নিউ গাউনগুলোর? না না না, এই লাইভের মধ্যেই তো কিছু সিল্ক, কিছু ইম্পোর্টেড জর্জেট দেখিয়েছি আপু। কিছু সিল্ক, কিছু হচ্ছে জর্জেট ফ্যাব্রিক, ঠিক আছে, এরকম মিক্সড টাইপের। এটা সিল্কের মধ্যে, যেগুলো সিল্ক সেগুলো দেখবে একটু বেশি শাইনি থাকে, হ্যাঁ, যেমন আমি রেড যেটা পরে আছি এটা কিন্তু খুব শাইনি শাইনি টাইপের, আবার এটাও দেখবে খুব শাইনি টাইপের একটা ম্যাটেরিয়াল। হ্যাঁ, যেগুলো সিল্ক ওগুলো একটু বেশি গর্জিয়াস হয়, আর যেগুলো হচ্ছে জর্জেটের ওগুলো একটু ম্যাট ম্যাট টাইপের হয় আর কি। হ্যাঁ আপু, তুমি আমার কমেন্ট গুলো পড়ো তখন কলিজা ঠান্ডা হয়ে যায় মনে হয়। Thank you so much for your comment. Okay, এই কালারটা হচ্ছে ডিফারেন্ট একটা কালার, এটা মনে হয় ফিরোজা কালার না? এটা হচ্ছে ফিরোজা কালার, প্রাইস হচ্ছে মাত্র 3000। আচ্ছা ওকে, 3000 টাকা দিলেও দিতে পারো, অসুবিধা নেই। 1350 টাকা। ওকে, মাত্র 1350 টাকা। 1350 টাকা এই কাপড়ও কিনতে পারবে না। 4 গজ কাপড় লাগবে তোমার এরকম একটা গাউন বানাতে। সো 4 গজ কাপড়ে 1350 টাকা হলে, মানে 1350 টাকা তুমি এর থেকে বেশি লাগবে। 4 গজ কাপড় মানে এগুলোর দাম এখন 400 টাকা হয়ে গিয়েছে এই গজ কাপড়গুলোর। হ্যাঁ, সো এখানে দেখা যাবে যে যেই টাকা ওরা রাখছে সেই টাকা, আর এই গাউনগুলো বানাতেও 500 থেকে 1000 টাকা মজুরিও লাগে। সো এগুলো দেখা যাবে যে তুমি কিনে বানাতে গেলে আরো বেশি দাম পড়বে গজ কাপড় কিনে। জর্জেট গুলা আরো দেখান আপু, সিল্কের গুলো খুবই কমফোর্টেবল, একদম জর্জেটের গুলোর মতোই, আপনি ট্রাই করে দেখবেন মোর কমফোর্টেবল। সিল্ক হচ্ছে আরো বেশি কমফোর্টেবল লাগে আমার কাছে, ঠিক আছে। এবার আমরা চলে যাবো একটা গ্রিনে। ওয়াও, এই প্রথম মনে হয় ওসান লাইফস্টাইল একটা অলিভ গ্রিন আনলো নাকি? না, আরো এনেছে, আগেও এনেছে গ্রিন কালার। এটা হচ্ছে গিয়ে তোমার olive green in silk. So খুবই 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 এক্সক্লুসিভ। আপু কেমন আছে? আলহামদুলিল্লাহ। আপু আপনার আম্মু কেমন আছে? আলহামদুলিল্লাহ আপু, আম্মু আলহামদুলিল্লাহ আগের থেকে বেটার আছে, দোয়া করবেন। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু এরপরে লাইভ আছে, অনেক লাইভ আছে, আজকে 12টা পর্যন্ত লাইভ আছে, 12টা 1টা পর্যন্ত, সো থেকো তোমরা। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে আমাদের আরো একটা গাউন গ্রিন কালারের ভেতরে, যার যেটা পছন্দ স্ক্রিনশট এন্ড অর্ডার করে ফেলবো আমরা। যথেষ্ট ঘের আছে, তারপরে হচ্ছে দুই সাইডে পকেট আছে, বেল্ট আছে। প্রাইস হচ্ছে 1350 টাকা। ম্যাটেরিয়ালটা খুবই হাই কোয়ালিটি, ওকে? ওয়াশ করলেও কিছু হবে না, কোনো কিছুই কিছু যাবে না। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ। আমি সকালে গাউন অর্ডার দিয়ে দিয়েছি, এখন তোমার লাইভ দেখছি, অফারটা মিস করে ফেললাম। আহারে, লাইভ চলাকালীন সময় অর্ডার করলে delivery charge free, free, free. Wow, কি ক্লাসি একটা কালার দেখো। এটা হচ্ছে grey colour. Wow, this is amazing. Look at this grey. এটা অনেক সুন্দর, গর্জিয়াস একদম। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ। আর তো 2 মাস পরে আমি আর আমার রানীটা তোমার সাথে দেখা করবো ইনশাআল্লাহ। মুনহামিম, আর 2 মাস পরে কোথায়? 2 মাস পরে আসলে দেখা হচ্ছে, কোথায় দেখা হচ্ছে আমি তো জানি না। আপু সাইজ কত? 52, 54, 56 সাইজ অ্যাভেলেবল আছে। লেন্থ আর বডি হচ্ছে 32 থেকে 46 পর্যন্ত সবাই পড়তে পারবে, ওকে? এটার কালারটা অসম্ভব সুন্দর, একদম গ্রে এর মধ্যে আনকমন একটা কালার, সাথে আবার বেল্টও পেয়ে যাচ্ছ, দুই সাইডে দুটো পকেটও থাকছে। প্রাইস হচ্ছে মাত্র 1350 টাকা, একদম রিজনেবল প্রাইস। এত রিজনেবল প্রাইসে এত ভালো কাপড় দেখা যায় যে পাওয়াই যায় না। আজকাল কটনও এর থেকে বেশি দামে বিক্রি করা হয়, অথচ এই ফ্যাব্রিক গুলো কিন্তু সবচেয়ে বেশি দামি ফ্যাব্রিক, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের আজকে লাইভের লাস্ট গাউন, ব্রাউন কালারের মধ্যে। যারা যারা নিতে চাচ্ছি স্ক্রিনশট এন্ড অর্ডার। লম্বায় কত আছে? লম্বায় আছে 52, 54, 56, ঠিক আছে? বোরকার যেরকম সাইজ হয় 52, 54, 56, ওরকম সাইজ আছে তিনটা, 52, 54, 56। আপনার যেটা লাগবে স্ক্রিনশট এন্ড অর্ডার। এটা হচ্ছে খুবই নাইস একটা brown colour, chocolate brown colour. যারা যারা চকলেট কালার বেশি পছন্দ করি, গো ফর this one. আজকে মোটামুটি সব টাইপের কালারই ছিল লাইভে, তাই না? My country is Bangladesh. Okay আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। কোনটা অর্ডার করবো? আমি যেটা পরে আছি সেটা, অফকোর্স আমি যেটা পরে আছি এটা তো একদম গর্জিয়াস, এটা তো definitely definitely definitely. Okay, so এইটা হচ্ছে গিয়ে আমাদের বেল্টটা, হ্যাঁ, আর দুই সাইডে দুটো পকেট আছে। বডি সাইজ 32 থেকে 46 পর্যন্ত আছে। ঘের একদম স্ট্যান্ডার্ড ঘের, রেগুলার ইউজের জন্য অনেকখানি আছে। কতদিন হয়েছে গিফট দাও নাই? তোমরা তো টার্গেট ফিল আপই করতে পারো না, কিভাবে গিফট দেবো বলো? 1.5K হয়ে গেলে গিফট দিব বলেছি, বাট 1K, আচ্ছা 1K হয়ে গেলে গিফট দিব বলেছি, বাট 1K হয়নি। আপু যেখানেই দেখা হোক আমি নিয়ত করে রেখেছি তোমার সাথে দেখা করবো। আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ। নিতে ইচ্ছে করছে তাড়াতাড়ি নিয়ে ফেলো। লাইভ চলাকালীন সময় অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি, এন্ড আজকে রাত 12টা পর্যন্ত তোমাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি করে দিয়েছে। এবং এটা কিন্তু আমি ওসানকে রিকোয়েস্ট করেছি যে আমার আপুদেরকে একটু লাইভ চলাকালীন সময়ের পরেও, যারা অনেক সময় হয় লাইভের পরে নোটিফিকেশন পায়, সো আমার আপুদেরকে একটু লাইভের পরে একটু সুযোগ দেওয়া হোক, 12টা পর্যন্ত ফ্রি ডেলিভারি দেওয়া হোক। বলে যে আচ্ছা ঠিক আছে আপু, অনেকদিন পর যেহেতু আপনি ব্যাক করেছেন, সো ঠিক আছে আমরা এই অফারটা রাখছি। সো আমরা কিন্তু একেবারে তোমাদের জন্য লাইভের পর পর্যন্ত রাত 12টা পর্যন্ত অফার রেখেছি ফ্রি ডেলিভারি। সো তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলো, মিস করলেই মিস। আর আমারটা তো একদম প্রিন্সেস রেড, পুরা খুব সুন্দর। তিনটাতেই অ্যাক্টিভ আছে আপু, সময় পেলে অবশ্যই তোমার লাইভ মিস করবো না। Thank you so much. ইনশাল্লাহ পরের লাইভে আপনাদের সবার সাথে আবার দেখা হয়ে যাবে। এখন সুন্দর করে ছবি তুলে ছবিগুলো শেয়ার করে আপনাদের সবার সাথে। Till then till next live, take care, ভালো থেকো, সুস্থ থেকো। আমাকে 20 মিনিট সময় দিতে হবে নেক্সট লাইভের জন্য, এর মধ্যে রেডি হয়ে চলে আসছি। ওকে, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই বাই, আর হ্যাপি শপিং।